নতুন কেনা চেয়ারগুলোকে সাজিয়ে রাখা, প্রেস কনফারেন্স রুমটাকেও নতুন করে সাজিয়ে তোলা, প্রেস বক্সের আগের খোলনচে বদলে ফেলে সবকিছু নতুনভাবে সাজানো, ফ্লাড লাইটে নতুনত্ব আনা, মূলত আগের সব ভাঙাচোরা লাইট বদলে ফেলা, ছবির মতো সুন্দর এই স্টেডিয়ামটাকেই যেন আরো বেশি সুন্দর করার কাজটা করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। একদিকে চলছে এনসিএল এর খেলা, আর স্টেডিয়ামের বাইরের অংশগুলোতে চলছে যেন কাজের মহাযজ্ঞ। নতুন করে সব চেয়ার কেনা হয়েছে, যেগুলো।